Hello guys, welcome back to my channel Bindass vlogging. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো তোমাদের সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। শুরু হয়ে গেছে 2023 এবং 24-এর মেলা সরস ফেয়ার, আর এটা অবস্থিত হাপানিয়া মেলা গ্রাউন্ডে। তো এখানকার যাবতীয়টা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। প্রথমে গেট দিয়ে ঢুকেই আমরা চলে যাচ্ছি বাম পাশে, আর এখানে দেখতে পারছো প্রচুর হাতের তৈরি জিনিস, আসবাবপত্র এবং নানান ধরনের সবজি সব কিছুই রয়েছে।
তোমরা
তো তোমাদের তার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা একটু দেখে নাও। আর চারপাশটা দেখো খুব সুন্দরভাবে সাজসজ্জা করানো হয়েছে, আলোয় আলোকিত যেটাকে বলে। তারপর আবার চলে এসেছি এখানে যে স্টলগুলি রয়েছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। এখানে রয়েছে নানান ধরনের হাতের তৈরি জুয়েলারি থেকে শুরু করে উলের নানান ধরনের জিনিস, এবং রয়েছে প্রচুর চারা গাছ, ফুল, সবজি সব কিছু রয়েছে। আর আদিবাসীদের তৈরি নানান ধরনের জিনিস। আর দেখতেই পাচ্ছ আমার উপরে অনেকগুলি লাইটিংয়ের কাজ রয়েছে। প্রথমেই বলেছিলাম যে এখানে নানান ধরনের লাইটিংয়ের কাজ রয়েছে আর প্রচুর প্রচুর জিনিস রয়েছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে থেকে দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। তো এই যে মেলাতে প্রচুর ভিড় হয়েছে, আর এখানে প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নানান ধরনের সবজিও রয়েছে এবং প্রচুর ধরনের উলের তৈরি প্রচুর জিনিস রয়েছে, দেখতেই পারছো। খুব সুন্দর সুন্দর পুতুলগুলো এখানে আমি তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পারছো প্রচুর জিনিস এখানে রয়েছে, ফুলের মালা থেকে শুরু করে পুতুল, এগুলোকে তো আমরা পুতুলই বলি, পুতুল থেকে শুরু করে সমস্তটা এখানে তোমরা পেয়ে যাবে। তারপর রয়েছে বাঁশ বেতের জিনিস, আর সবথেকে বেশি যেটা আমার ভালো লেগেছে এখানে হাতের তৈরি জিনিসই বেশি রয়েছে। তারপর প্লাস্টিকের ব্যাগ থেকে শুরু করে নানান জিনিস এখানে রয়েছে, আর বেশিরভাগটাই হাতের তৈরি জিনিস এখানে রয়েছে। আর আরেকটা জায়গা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হলো বাচ্চাদের জন্য ফটো তোলার একটা জায়গা এখানে করা হয়েছে। আর দুইটাই জায়গা করা হয়েছে, আমি দুইটা দেখাতে পারিনি, সেজন্য তোমাদেরকে আমি একটাই দেখিয়ে দিচ্ছি। ওয়েট করো, আমি ওই জায়গাটায় যাচ্ছি এখন, তোমরা এটাও দেখতে পারবো। ওই যে দূরে দেখতে পাচ্ছ, এই যে একটা গাড়ির মতো, এখানে বাচ্চাদের তৈরি, বাচ্চারা ফটো তুলতে পারবে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করি।